রাজ্যে ঠান্ডার কামড় থেকে রেহাই, শীতের আমেজ স্পষ্ট। সোমবার আগরতলা সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 26.6 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 12.0 ডিগ্রি সেলসিয়াস। ভারতীয় আবহাওয়া দপ্তর আগরতলা কেন্দ্রের সর্বশেষ বুলেটিন অনুযায়ী tripura জুড়ে শুষ্ক ও স্বস্তিদায়ক আবহাওয়া বিরাজ করছে। সোমবার আগরতলায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 26.6 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের তুলনায় যা সামান্য বেশি। সর্বনিম্ন তাপমাত্রা ছিল 12.0 ডিগ্রি সেলসিয়াস। ভোর ও রাতের দিকে শীতের আমেজ স্পষ্ট। আর্দ্রতার মাত্রা দিনের শুরুতে ছিল বেশি। সকাল 8টা বেজে 30 মিনিটে আপেক্ষিক আর্দ্রতা ছিল প্রায় 80%। বিকেলের দিকে তা কমে আসে। সন্ধ্যা 5টা 30 মিনিটে আর্দ্রতা নেমে দাঁড়ায় 73%। বৃষ্টিপাতের কোনো রেকর্ড নেই। গত 24 ঘন্টায় tripura য় বৃষ্টিপাত হয়নি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মঙ্গলবারও রাজ্যের সর্বত্র শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। আকাশ মূলত থাকবে পরিষ্কার। সকালের দিকে হালকা কুয়াশা বা কুয়াশাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে। বিশেষ করে নিম্নাঞ্চল ও খোলা এলাকায় সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। আগরতলা ও পার্শ্ববর্তী অঞ্চলে মঙ্গলবার সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা জারি করা হয়নি। রাজ্যের কোনো জেলায় ঝড় বৃষ্টি বা দুর্যোগের আশঙ্কা নেই। সূর্যোদয় হবে সকাল 6টা বেজে 9 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা 4টা বেজে 59 মিনিটে। শীতের দিনে দিনের দৈর্ঘ্য কম থাকার বিষয়টি স্পষ্ট। কৃষক, যান চালক ও সাধারণ মানুষ সকলের জন্যই এই আবহাওয়া স্বস্তিদায়ক বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। Bureau report, News Vanguard.